আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা চার্জিং ফ্যান। তো এটার যে প্রবলেমগুলো হয়েছে কিভাবে আমি মেরামত করি আপনাদের দেখাই। তো এটা একটা এলজি কোম্পানির চার্জিং ফ্যান। তো দেখুন এটা ফাস্ট সোলো সিস্টেম আছে, চার্জিং ব্যাটারির লেভেল দেখা যায়। তো এটা টাচ সুইচ আছে। তো এটার মূলত এই চার্জারটি নষ্ট হয়ে গেছে, এখানে পার্টসগুলো জ্বলে গেছে। তো এই চার্জারের পরিবর্তে সিক্স ভোল্টের চার্জার আমরা এখানে এই চার্জারটি লাগিয়ে দেব। এটা হচ্ছে নতুন চার্জার। আর এটা ব্যাটারির প্রবলেম, ব্যাটারি এক বছর মতো ফেলানো থাকলে এগুলো নষ্ট হয়ে যায়। তো ব্যাটারির প্রবলেম, তো এই জন্য আমরা একটা সিক্স ভোল্টের ব্যাটারি নতুন এখানে এটা লাগিয়ে দেব। একটা ব্যাটারি আর একটা চার্জার এটার ভিতরে সেটিং করে দিলেই কাজটি কমপ্লিট হয়ে যাবে। তো কাজটি কমপ্লিট করে আপনাদের দেখাবো। এটা হচ্ছে পাওয়ার সুইচ অন অফের। তো এখন বর্তমান এটা চলতেছে না, এখানে ব্যাটারি সংযোগ করব এবং চার্জারটি পরিবর্তন করব, করলেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর যদি সুইচ সুইচের প্রবলেম থাকে সেক্ষেত্রে সুইচগুলো পরিবর্তন করব, পরিবর্তন করলেই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এটার ভিতরে আইসি আইসি সিস্টেম আছে, সব কিছু অটো সিস্টেম আছে। তো আপনাদের দেখাই বন্ধুরা, দেখুন এখানে এই চার্জিং সার্কিটটা আমি পরিবর্তন করলাম। এখানে একটি চার্জিং সার্কিট লাগিয়ে দিয়েছি আমি, যেটা নতুন কিনে নিয়ে আসছি। এটা দেখুন seven point eight one ampere লেখা আছে। এই সার্কিটগুলো অ্যাভেলেবল আমাদের কাছে আছে। তো দেখুন এখন চার্জিং হচ্ছে, এই জন্য এখানে ইন্ডিকেটরটি জ্বলতেছে এবং এখানে ফ্যান চলতেছে দেখুন। আর এটার ভিতরে যে সুইচ আছে সুইচগুলাই কাজ করতেছে না, এখানে কোনো সুইচই কাজ করতেছে না। এখন আমরা এই সুইচগুলো পরিবর্তন করব। এখানে যে টাচ সুইচগুলো লাগাতে হবে সেই সুইচগুলো হচ্ছে এইগুলা। তো এখন দেখুন এই সুইচগুলা এখান থেকে খুলে, সার্কিট থেকে খুলে এখানে দেখুন একটা কিন্তু কাজ করতেছে না, কোনো স্পিড কম বেশি বা এখানে লাইট সিস্টেম আছে সেগুলো কোনোটাই জ্বলতেছে না। তো এগুলায় কাজ না করার এই সিস্টেমটা বোঝার জন্য এই স্বর্ণের মাধ্যমে এখানে চেক করবেন। দেখুন আমি যদি স্বর্ণের মাধ্যমে এখানে দুইটা একসাথে করে দেই, দেখুন ফ্যানটি অফ হয়ে গেছে। তো স্বর্ণের মাধ্যমে চেক করলে এই অন অফ হচ্ছে কিনা এটা বোঝা যায়। আর এখানে সুইচের মাধ্যমে কিন্তু এটা অন হচ্ছে না। তখন সুইচগুলো পরিবর্তন করলেই ফ্যানটি ওকে হয়ে যাবে।